হ্যালো, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আমার Mistirani ব্লগে আপনাদের স্বাগতম। নতুন একটি vlog নিয়ে আবার চলে এলাম আপনাদের কাছে। তো আপনারা কেমন আছেন বলুন? আশা করছি আপনারা ভালো আছেন। সেই জন্য আপনাদের ভালো লাগা, ভালো থাকা, সুস্থতা কামনা করে আবার একটি শেয়ার করতে চলে এলাম ছোট্ট একটি vlog. এই যে দেখছি, এই মাথা চিরুনি দিস না কেন? যা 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 যা, চিরুনি দিবি যা। কখনো চান করার পর মাথায় চিরুনি দেবে না। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু করে রাখতে পারেন বাড়িতে। যাদের যাদের একটু অ্যাসিড করে যায় বা খাবারগুলো হজম হয় না, এই জোয়ান কিন্তু নুন দিয়ে একটু কড়াইতে নাড়াচাড়া করে লাল লাল করে একটু ঠান্ডা করে ডিবাতে রাখতে পারেন। আমি কিন্তু এভাবেই খাই আর খুব হজম হয় জানেন, খুব উপকারী একটা জোয়ান। সাথে মৌরি রেখেছি, এই মৌরিগুলোও খুব উপকারী, প্রচুর উপকারী, অনেকেই খায় খাওয়ার পর।
হিলাস না, হিলাস না।
না, আজকে দুপুরে আমি কি রান্না করেছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। এই দেখুন, এখানে কি বলুন তো, একসঙ্গে আলু আর বরবটি রয়েছে আর কুঁদরি। এগুলো ফ্রিজে অনেক দিন ছিল, তাই একসঙ্গেই ভেজে নিচ্ছি। আলাদা আলাদা কেন ভাজবো, একটু তেল দিয়েছি, তারপরে একটু শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাগুলো লাল লাল যখন হয়ে এসছে, তারপরে কেটে রাখা এই কুঁদরি, আলু আর বরবটি একসাথে দিয়েছি। দিয়ে দু তিনবার চাপা দিয়েছি। এখন সিদ্ধ হয়ে গেছে, একটু লাল লাল ভাজা হলে নামিয়ে নিব। এখানে আমি খুব খেতে ভালোবাসি এই ঝিঙ্গে ভাজা, আমার তো দারুণ লাগে জানেন। এই ঝিঙ্গে ভাজা সাথে একটু লাল করে যদি আমাকে কেউ আলু ভর্তা বানিয়ে দেয়, আমার আর কিছু লাগবে না। আমি ছোট্টবেলা থেকে খুব ঝিঙ্গে ভাজা, শসা ভাজা খুব খেতে ভালোবাসি। তাই এখনও আমি যদি বাজার যাই দাদা ভাইয়ের অবর্তমানে, আমি শসা নিয়ে আসি জানেন। নরম শসা না, বুড়ো বুড়ো যে শসাগুলো লাল লাল রঙের, ওইগুলো নিয়ে আসি। ওইগুলো আমি ভাজা করে খাই, দারুণ লাগে। আপনারা একবার শসা ভাজা করে দেখবেন। শুধু তেল কেটে নেবেন, নুন আর হলুদ একটু মাখিয়ে নেবেন, দিয়ে তেলটা ভালো করে কড়াইটাতে গরম করে দিয়ে দিবেন। চাপা দিয়ে দিয়ে দেখবেন কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। খুব ভালো লাগে, করে একবার দেখবেন। ছেলের ফেভারিট ডিমের ঝোল, তিনটা ডিমের ঝোল করেছি, বাট একটা একটু কেটে গেছে, তো ছেলে দুটো খাবে, আমি একটা খাবো।
ও খুব ডিম খেতে ভালোবাসে, মাছের থাকতে ডিম খেতে অনেক অনেক পছন্দ করে। আপনারা কারা কারা আমার ছেলের মতো ডিম খেতে পছন্দ করেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার video যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, সমস্ত নোটিফিকেশানগুলো আপনাদের কাছে তাহলে পৌঁছে যাবে। সাথে আমার তারপর চলুন, আজকে বাজার গিয়েছিলাম জানেন, বাজার থেকে আসতে আসতে 10টা 9:30 বেজে গেছিলো। আজ পুজো টুজো করে খেয়েছি পুরো 10টা 10-এ, পুরো 10:30টায় খেয়েছি। ছেলেও আজকে খেয়েছিল না, স্কুল থেকে ও বাড়ি চলে এসেছে। ও বিস্কুট নিয়ে গেছিলো, বাট বিস্কুটগুলো খায় না, একসঙ্গে আমার সাথে খেয়েছে। এই যে এই পাস্তা, বাবু দেখাও, এই যে এই পাস্তা নিয়ে এসেছে, কে খাবে?
আমি।
হ্যাঁ, ওর জন্য টিফিন করে দেবো, তাই 1 কিলোর মতো নিয়ে চলে এসেছি। আর এখানে যে এইটা দেখতে পাচ্ছেন না, এইটা দাদা ভাইয়ের ক্যান্টিন থেকে পেয়েছে। প্রতি বছর অনেকগুলো করে আনে, বাট অনেকগুলো শেষ হয়ে গেছে, লাস্টে এটা রয়েছে। এগুলো দাদাভাই জাহাজ থেকে নিয়ে আসে ক্যান্টিন থেকে। এলাচও আমাদের কেনা হয় না দোকানে, সব দাদাভাই ক্যান্টিন থেকে আনে এই এলাচগুলো। এই যে বাদাম দেখতে পাচ্ছেন না, এই কাঠবাদামগুলো ছেলে আর আমি দুটো করে খাই, বাট একদম মনে থাকে না ভিজানা, মানে রাতে যে ভিজিয়ে রাখবো একদম মনে থাকে না। ওই যে না রোদ পেয়ে পেয়ে বোধহয় পোকা লেগে গেছে জানেন। অনেকগুলো ছিল, সবাইকে দিয়েছি, বাট বাড়িতে এইটুকু রয়েছে। এটাও কিন্তু দাদাভাই ক্যান্টিন থেকে নিয়ে এসেছে জাহাজে। তারপরে এই যে এখানে রয়েছে গুড ডে বিস্কুট রয়েছে, তারপরে এখানে নুনও রেখে দিয়েছি, বাট রান্নাঘরে তো আরশোলা টারশোলা থাকে, তাই এখানেই রয়েছে। আর এই যে ম্যাগি রয়েছে, ছেলে মাঝে মাঝে খাবে ম্যাগি, গুড ডে সব এইগুলো নিয়ে এসেছি, সাথে সবজিও নিয়ে এসেছি। ওয়াশিং মেশিনের জন্য যে সার্ফ এক্সেলটা শেষ হয়ে গেছে, এই যে সার্ফ এক্সেল শেষ হয়ে যেতে, আর এটা তো সার্ফ এক্সেল দেওয়া হয়, এটা লাস্টে দেওয়া হয় একটু, এই কনফার্ম পুরো স্মেল বেরায়। এই সার্ফ এক্সেলটা নাকি খুব ভালো, সেই জন্য এটা নিয়ে এসেছি। এই যে কমফর্ট, এই কমফর্টটা দিয়ে স্মেল ছাড়ে, তাই আমি প্রত্যেকটা পোশাকে এই কমফর্টটা দিয়ে থাকি। আপনারাও চাইলে দেবেন, কারণ এই যে বর্ষাকাল আসছে, এই যে বর্ষাকালে পোশাকগুলো কিন্তু একটা গন্ধ ছাড়ে, তো সেই জন্য একটু পোশাকে লাস্টে পোশাকগুলো কাচার পর এই কমফর্টটা একটু দিয়ে দিবেন, খুব সুন্দর একটা স্মেল ছাড়ে। যতক্ষণ না আবার আপনি কাচাকাচি করেন ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত খুব সুন্দর একটা স্মেল ছাড়বে। আমি সবসময় এইভাবে এই বোতলগুলো কিনে থাকি। তারপরে দেখুন এইখানে আমার বাড়িতে রয়েছে আলু, পেঁয়াজ সব, বাট আমি যখন যেহেতু বাজার যাই, যখনই দেখি আমার কম আলু রয়েছে, তো আমি বেশি করে নিয়ে চলে আসি। সব সময় বাজার যেতে ভালো লাগে না। তো এই শশাগুলো নিয়ে এসেছি। তারপরে এই যে তার সাথে দেখলাম বাড়িতে অনেকগুলো শসা রয়েছে, এই শসাগুলো নিয়ে এসেছি। আমি শসা দিয়ে মুড়ি খেতে খুব খুব ভালোবাসি, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে পেঁয়াজ, এখন দিনে জানেন এক বস্তা থেকে পেঁয়াজ বের করতে খুব অসুবিধা হলো আজকে বাজারে। তো একজন আঙ্কেল আছে, তো ওই আঙ্কেল আলু আর পেঁয়াজটা আমাকে দিয়ে দেয়, আমি হাত দিই না। তো আজকে ব্যস্ত ছিল, তাই আমি নিজের হাতে পেঁয়াজ নিয়েছি। তো এখন এই বর্ষাকালে না পেঁয়াজগুলো সেরকম একটা ভালো না, তো তারই মধ্যে একটু বেছে বেছে আনলাম আর কি। তো আমার বাড়িতে আলু, পেঁয়াজ আর ডাল, চাল, মুড়ি এইগুলো থাকলে, তার সাথে একটু যদি সোয়াবিন থাকে, তো এইগুলো থাকলে সাথে একটু আদা, এইগুলো যদি আমার থাকে সব সময় অনবরত, মানে একদম ভর্তি স্টক থাকে, তো আমার কিছুই মনে হয় না যে আমার কাছে, আমার বাড়িতে কিছুই নেই, মনে হয় সব ভর্তি আছে। তো আপনাদের কি এটা মনে হয়? তো আমার এটা মনে হয় বাড়িতে যদি চাল, ডাল আর একটু আলু এগুলো যদি থাকে, মনে হয় সবই আছে, কোনো অসুবিধাই হবে না। এই যে 2-3 দিন বৃষ্টি হলো, আমার কিছু মনে হয়নি, কারণ আমার বাড়িতে সবই ছিল, না গেলেও কোনো অসুবিধা নেই। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, তাই গিয়েছিলাম। তো কেমন লাগলো আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক সময় ধরে আমার ভিডিওটা দেখেছেন, অনেক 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 ধন্যবাদ আপনাদের। এখন চলুন, টাটা, বাই বাই, আসছি আবার নেক্সট ব্লগ নিয়ে আপনাদের কাছে।